নমস্কার, আমি অঙ্কিতা সরকার। অঙ্কিতা সরকার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার গল্প ও কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই বন্ধুরা, এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনাদের এই মূল্যবান কমেন্টগুলো আমাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তো চলুন আজকে একটি সংগৃহীত কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাই। আমি বড্ড অভিমানী। কেউ একটু গুরুত্ব কমিয়ে দিলে আমি অনেকটা দূরত্ব বাড়িয়ে নিই। আমি বড্ড হিসেবি। কেউ একটু গুণ অবহেলা করলে আমি দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দিই। আমি বড্ড প্রাণবন্ত। কেউ একটু আনন্দ দিলে আমি সীমাহীন আনন্দে মাতিয়ে লই। আমি বড্ড নরম হৃদয়ের। প্রিয় কেউ সামান্য আঘাত করলে আমি ভেঙে চুরে একাকার হয়ে যাই। আমি বড্ড আত্মসম্মান বোধ সম্পন্ন। কেউ চিনেও না চেনার ভান করলে আমি তার চেয়ে বেশি অচেনা ভাব ধরে চোখে চোখ রেখে পাশ কাটিয়ে নিই। আমি বড্ড স্বার্থপর। কেউ আমার খারাপ পরিস্থিতিতে আমাকে উপেক্ষা করলে আমি তার খারাপ পরিস্থিতিতে তাকে সাহায্য করে তার নিম্ন মানসিকতাটা উপলব্ধি করিয়ে দিই। আমি বড্ড ঠোঁট কাটা। কেউ আমার হাজার প্রশংসা করলে কিংবা আমার অতি প্রিয়জন হয়ে থাকলেও মুখের ওপর সত্যি কথা বলতে আমার চক্ষু লজ্জা নেই। আমি বড্ড বুঝদার। কেউ আমাকে বোঝার চেষ্টা না করলেও আমি তাকে বোঝার বৃথা চেষ্টা করি না কখনো। আমি বড্ড সাদামাটা। কেউ আমাকে ওয়েস্টার্ন পোশাকে দেখতে চেয়ে স্মার্ট আখ্যায়িত করার ইচ্ছা পোষণ করলে আমি নব্বই দশকের বেশভূষায় স্বাচ্ছন্দ্য বোধ করি তাকে বুঝিয়ে দিই। আমি বড্ড নিঃস্বার্থ। কেউ আমার বিপদে এক পা এগিয়ে না আসলেও আমি তার বিপদে নিজের সবটা দিয়ে পাশে দাঁড়াই।
চেনা জানা মানুষের সুখের জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়ে দিই। আমি বড্ড ইমোশনাল। কেউ আমার জন্য কিছু করুক আর না করুক, আমি দুহাত ভরে সকলের জন্য করে দুহাত ভরে শূন্যতা কুড়োই। নিঃস্বার্থভাবে ভালোবেসে শুধুই বেদনা বাড়াই। আমি বড্ড নিখুঁত, কেউ আমার চোখে চোখ রাখতে পারুক আর নাই পারুক, আমি সর্বদা সবার চোখে চোখ রাখার পাশাপাশি দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে অদ্ভুত শান্তি পাই।